আসসালাম আলাইকুম সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি এখন পুরোপুরি সুস্থ এবং ভালো আছি এবং সারের সাথে আমি দেখা করার জন্য আসি আমি আবার বাইরে যাব আপনারা আমার এখন প্রথম ভিডিওটা দেখেছিলেন আমার কতটা করুণ অবস্থা ছিল আমি একবারে পঙ্গু অবস্থা আমি ছিলাম আমি যখন আসি তখন আমি এয়ারপোর্টের থেকে ওলচিয়ার করে আমি হসপিটালে আসি আমি এত বছর পরে বেতার জন্য অস্থির হওয়ার পরে আমি সরাসরি এই হসপিটালে চলে আসি এখানে এসে আমি সুস্থ হয়ে আমি বাড়িতে চলে যাই আমি পঙ্গ হয়ে বাইরে থেকে এখানে আইছি আসার পরে আমি এখানে চিকিৎসা নিয়েও পুরোপুরি সুস্থ হয়ে আমি বাড়িতে চলে গেছি এবং আমি হাইতে গেছি এর পরের মাসে এসে আমি আপনাদেরকে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম আমার শারীরিক অবস্থা আমি জানাইছিলাম আপনাদেরকে আমি কেমন ছিলাম বা কতটুকু আবারও আজকে দুই মাস পরে আসলাম আমি সারের সাথে কথা বলার জন্য আইসি আমি আবার বিশ তারিখে চলে যাব বাহিরে আমি দর্শক ভাইদেরকে বলতেছি আমি আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি আমার এখন কোনো সমস্যা নাই পুরোপুরি সুস্থ আছে ইনশাল্লাহ আপনারা যারা চিকিৎসা নেন নাই তারা এখানে আসেন চিকিৎসা নেন আপনাদের কোনো ভয় নাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা আল্লাহর রহমতে ভালো হবেন আমার মতন এরকম সুস্থ থাকবেন আমি আল্লাহর রহমতে আশা করি আমার জন্য সকলে দোয়া করবেন আমি যে আবার প্রবাসী গিয়ে সঠিকভাবে কাজকাম করতে পারি আপনাদের কাছে আমার এই দোয়া রইল আল্লাহর রহমতে আমি যখন আমি আমি আবার যখন বাংলাদেশে ফিরে আসি আমি যে আপনাদের সামনে আমার বলতে পারি যে আমি সুস্থ আছি আর বিশেষ করে আমি সবগুলা প্রধান স্যারকে আমি অনেক শ্রদ্ধা করি উনি যে ভালো থাকে উনি যে সকলের আমার মতন সুচিকিৎসা দিয়ে তিনি ভালো করতে পারে উনি আমি ধন্যবাদ ছুটি করতে চাই না আসলেই শফিকুল্লাহ প্রধান স্যারের হাতে আল্লাহর রহমতে মনে হয় জাদু আছে যে রোগী আসে সেই রোগী সুস্থ হয়ে বাড়িতে চলে যায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ডিপিআরস লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল